আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম কিছু নতুন ডিজাইনের কাজ করেছি সেগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে চন্দ্রদিঘলিয়া গ্রামে আপনাদের দেখাচ্ছি। আমরা প্রথমে করেছি ডুপ্লেক্স সিঁড়ির রেলিং। এই সিঁড়ির রেলিংটিতে আমরা ব্যবহার করেছি 3-3 বক্সের একটি মেন পোস্ট, আর খুঁটি দিয়েছি চিংড়ি পোস্টের। এই চিংড়ি পোস্টগুলি আমরা দিয়েছি সেকন কাঠের উপরে, ফাইবারের পরিবর্তে সেকন কাঠ দিয়ে, আর ভিতরে দিয়েছি 4টা 3-4 পাইপ। এই সম্পূর্ণ মালামালগুলি আমরা ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানির এবং 1.2। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আস্তে আস্তে সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন আমরা এখানে কি কি কাজ করেছি, কতটুকু কাজ করেছি বিস্তারিত আপনাদের জানাবো। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেলটি অল বাটনটি প্রেস করে দেবেন, তাহলেই আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা আপনাদের ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও উপহার দেব। মূল কথায় চলে আসি। আমরা এই সিঁড়িতে টোটালে কাজ করেছি 309.75 স্কোয়ার ফিট। সিঁড়িগুলি দেখেন কত সুন্দরভাবে মিলিয়েছি বাঁশগুলি, আপনার রাউন্ড এবং ঝালাই দুইটাই ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আর এই স্টিলটেক কোম্পানির মালে ইনশাল্লাহ 100% নিশ্চয়তা দেওয়া যাচ্ছে। এই মালে কখনোই জং আসবে না এবং এটি একটি ব্র্যান্ডের কোম্পানি এবং ব্র্যান্ডের মাল। আপনারা চাইলে এই স্টিলটেক কোম্পানির মালামাল ব্যবহার করতে পারেন নিঃসন্দেহে। আপনাদের আরও একটু দেখাচ্ছি। আমরা এই সাথে করেছি 5টি বারান্দা এবং বারান্দায় সিকিউরিটির জন্য 5টি গেট বানিয়েছি। গেটগুলি একদমই সিম্পল, শুধু সিকিউরিটির জন্য। দেখেন, গেটগুলিতে আমরা ব্যবহার করেছি, ফ্রেম দিয়েছি 1-2 বক্স এবং ভিতরে সম্পূর্ণ মালামালগুলি আমরা হাফ এক বক্স ব্যবহার করেছি। আর নিচে আমরা সম্পূর্ণ এসএসের চাকা ব্যবহার করেছি। চাকার নিচে যেই রেলগুলি ব্যবহার করি, অনেকেই দেখা গেছে পাইপ ব্যবহার করে, আমরা এখানে একবারে সলিড রড ব্যবহার করেছি এসএসের। এই রডগুলিতে ইনশাল্লাহ কখনোই জং আসবে না এবং বাঁকা হবার মতো কোনো সন্দেহ নেই। আর এই পাশাপাশি আমরা বারান্দা করেছি, সেই বারান্দাগুলো আপনাদের একটু দেখাচ্ছি। এই বারান্দাগুলো আমরা করেছি, হাতল দিয়েছি 2 ইঞ্চি পাইপের, আর খুঁটি ব্যবহার করেছি 1.5 1.5 বক্সের এবং 1.5 1.5 বক্সের মাথা শিট দিয়ে বন্ধ করে তার উপরে 1 ইঞ্চি রাউন্ড পাইপ দিয়ে একটু বেলন নৈচার মতো বানিয়েছি। আর ভিতরে ফুল, প্রজাপতি ফুল বানিয়েছি। এটা একটু আনকমন, আপনারা চাইলে হয়তোবা সচরাচর কোথায়ও দেখতে পাবেন না। আর কাজগুলো খুব সুন্দর হয়েছে এবং ফিনিশিং ইনশাল্লাহ 100-তে 100 বললে ভুল হবে, 100-তে 99, বাকিটা আপনাদের হাতে।
এখানে আমরা একটি রাউন্ড বারান্দা করেছি। এই রাউন্ড বারান্দাটি তো আমরা সেম মাল লাগিয়েছি, সেম ডিজাইন করেছি। বারান্দাটা ইনশাল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখার মতো। সেম ডিজাইনে আমরা 5টি বারান্দা করেছি এবং 5টি গেট করেছি। আপনাদের সবগুলো বারান্দা এবং গেটগুলোই আমরা দেখাবো। একটু কথা না বললেই নয়, অনেকেই ভাই ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না। একটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন আর একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা একটু উৎসাহ পাই। আর বারান্দায় আমরা আর একটু এক্সট্রা কাজ করেছি, সেটা হচ্ছে এখানে আমরা গ্রিন মার্কারি গ্লাস লাগিয়েছি নব দিয়ে। এই গ্লাসটিও যেমন সুন্দর কালার হয়েছে তেমনি সুন্দর ফিটিং হয়েছে, দেখতে খুবই সুন্দর। আমরা টোটালে গেটের কাজ করেছি 252 স্কোয়ার ফিট। প্রত্যেকটা গেটই ইনশাল্লাহ অনেক সুন্দর ইজি করে দিয়েছি। আর বারান্দায় টোটালে আমাদের কাজ হয়েছে 330 স্কোয়ার ফিট। আমরা শুধু এই গেট আর বারান্দাই নয়, এসএজের দোলনা, মুর্দার খাটিয়া, শোয়ার খাট, এসএজের যাবতীয় কাজগুলি আমরা নিজ দায়িত্বে করে থাকি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের দিয়ে করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Gopalganj Bedgram fire service road, new Dhaka SS metal. আর আমাদের ডিসক্রিপশনে সম্পূর্ণ লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।